নমস্কার বন্ধুরা, Foodie Debasri নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের recipe mango rice. আম দিয়ে অনেক রেসিপি আপনারা হয়তো আগে ট্রাই করেছেন, তবে কাঁচা আম দিয়ে এই রেসিপিটি একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়েই রেসিপিটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি সাউথ ইন্ডিয়ার একটি খুবই ফেমাস রেসিপি, তবে যারা কাঁচা আম খেতে পছন্দ করেন তাদের জন্য রেসিপিটি একদম অনবদ্য। আসুন তাহলে শুরু করা যাক আজকের recipe mango rice. রেসিপিটি বানানোর জন্য খুব সাধারণ কিছু উপকরণ দরকার, যেমন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কারি পাতা আর বাদাম। আর রেসিপিটি যেহেতু Mango Rice, তাই আম তো লাগবেই। আমি নিয়ে নিয়েছি কাঁচা আম আর নিয়ে নিয়েছি বয়েলড rice. আমি এখানে বাসমতি চালের ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চালের ব্যবহার এখানে করতেই পারেন। আবার আগের দিনের ভাত থেকে গেলে সেই ভাতও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। Mango Rice বানানোর জন্য আমি এখানে দুরকম আম ব্যবহার করেছি, একটা টক আম আর একটা নিয়েছি কাঁচা মিঠে আম। আপনাদের কাছে যদি দুরকম আম না থাকে তাহলে আপনারা একরকম আমই নিতে পারেন, যে কোনো একরকম আম নিতে পারেন, টক আমও নিতে পারেন আর কাঁচা মিঠে আমও নিতে পারেন। এইবার আমি একটি গ্রেটারের সাহায্যে আম দুটি গ্রেট করে নিয়েছি। আমি এখানে আম গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আম কুচি কুচি করে কেটেও নিতে পারেন। দুটি আমই আমি এখানে গ্রেট করে নিয়ে নিয়েছি। এইবার আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তেল খুব বেশি পরিমাণে ব্যবহার করার কোনো দরকার নেই। মিডিয়াম টু হাই ফ্লেমে তেল গরম হয়ে গেলে প্রথমেই আমি দিয়ে দেব গোটা সর্ষে। এর সাথে সাথেই দিয়ে দেব প্রায় এক চামচ মতো হিং। এইবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। লঙ্কা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিতে হবে কারি পাতা। এইবার এইগুলি একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এগুলি ভাজার সাথে সাথেই দিয়ে দিতে হবে কাঁচা বাদাম। বাদাম যেহেতু কাঁচা ব্যবহার করছি তাই বাদামটা একটু ভালো করে ভেজে নিতে হবে।
বাদাম প্রায় ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ছোলার ডাল আর এক চামচ মতো বিউলির ডাল। এই ডালগুলো বাদামের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এগুলো একটু লালচে হয়ে যায়। প্রায় দু মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে ডালগুলো ভেজে নিতে হবে। সব কিছু আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা কাঁচা আম। আম যেহেতু আমি এখানে গ্রেট করে নিয়েছি, তাই এখানে আম বেশি সেদ্ধ করার দরকার নেই, শুধু ভালো করে মিক্স করে নিলেই হবে। দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদের গুঁড়ো। হলুদ খুব ভালো করে আমের সাথে মিক্স করে নিতে হবে। হলুদ দেওয়ার জন্য Mango রাইসে একটা খুব সুন্দর কালার চলে আসবে। সবশেষে দিয়ে দেব স্বাদ মতো নুন। rice সেদ্ধ করার সময় যদি আপনারা নুনের ব্যবহার করে থাকেন তাহলে এখানে নুন একটু কম দেবেন। আমি এখানে কোনো প্রকার চিনির ব্যবহার করিনি। আপনাদের যদি আম টক মনে হয় তাহলে আপনারা এখানে ওয়ান টিস্পুন মতো চিনিরও ব্যবহার করতে পারেন। আমার এখানে সব কিছু খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এইবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। কয়েক সেকেন্ড এটাকে এমনিই রেখে দিতে হবে। তারপর আমি এর মধ্যে বয়েলড rice দিয়ে দেব। আমি এখানে বাসমতি চালের ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ভাতের ব্যবহার করতে পারেন। এবার হালকা হাতে এইগুলিকে একসাথে মিক্স করে নিতে হবে। আমার Mango Rice একদম তৈরি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। আপনাদের হাতের কাছে যদি নারকেল কোড়া না থাকে তাহলে আপনারা এটা স্কিপও করতে পারেন, তবে যদি থাকে আমি বলবো এর মধ্যে দেবেন, তাহলে এটি খেতে আরও সুস্বাদু হবে।
সাউথ ইন্ডিয়ার যে কোনো রেসিপিতে নারকেলের ব্যবহার করলে এটি খেতে আরও বেশি সুস্বাদু হয়। আমার Mango Rice একদম তৈরি হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটি বানানো কত সহজ আর এটি খেতেও হয় অসম্ভব সুস্বাদু। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই রকম নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা সমস্ত রান্নার রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।